Good morning friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। দুধ চলে এসছে, এখন চাটা খেয়ে বাবুকে খাওয়ালাম, খাইয়ে এখন ওকে স্কুলে পাঠাচ্ছি। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই, ও স্কুল যাচ্ছে তার সঙ্গে কি নিয়ে যাচ্ছে তোমাদের দেখাই। খো, এটা নিতে হবে না,
না দেখো
এগুলো নিয়ে ব্যাগে স্কুলে যায় কেউ?
গাড়ি দিয়েছিল, এক্ষুনি চাইছি
হুম,
চাইছি।
দাও আমি লাগিয়ে দিচ্ছি। গুড মর্নিং বলো,
গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো?
বলো গুড মর্নিং বলো।
গুড মর্নিং।
আমি এখন স্কুল যাচ্ছি,
আমি এখন স্কুলে আছি।
চলো
চলো
আসো।
পিঠে দাও, পিঠে
হুম, আচ্ছা না
ট্রেনটা আগিয়ে দাও,
লাগিয়েছি লাগিয়েছি লাগাচ্ছি, তুমি নাও ওটা নাও, ধরো।
এইটা দেখো
আমি ওকে দিয়ে এসেছি স্কুলে, ঠিক আছে। অনেকদিন পর গেছে তো একটুখানি একটুখানি বায়না করছিল, তো যাই হোক মানিয়ে টানিয়ে দিয়ে আসতে বসেছি, একটু পরে গিয়ে আবার নিয়ে আসবো। চলো তাহলে বাড়িতে যাই এখন। আর বাড়ি থেকে তোমাদের দেখাই কি করবো। বাড়িতে কিছু কাজ আছে, কটা জামা ধুতে লাগবে, সেগুলো ধোবো। কি করছো তুমি? তরমুজ খাচ্ছ? খাও। ওরা নেই তো কিছু, ফেলে দাও, নেই তো কিছু আর, ওখানে ফেলে দাও। আর তুমি খাবার খেয়েছো সকালে? খাবার না খেয়ে এসব খাচ্ছ, মুখ থেকে আর সরাও। দেখো সারা গায়ে জল মল ফেলে দিয়েছে। এই দেখো শাক কেটেছে, এটা হচ্ছে কলমির শাক। আর সত্যি কথা বলতে এ দেখো আমি লঙ্কা এনেছি, শাক এনেছি, আর এখানে তরমুজ তো খাওয়া অলরেডি হয়ে গেছে। কি করছিস তুই বাবাই?
লিচুগুলো
কি করছিস লিচুগুলো?
এনে ঢুকাচ্ছি।
এটা তো আদা। আর আজকে বাজারে আমি গেছিলাম, মা যায়নি, মার একটু উপরে ঠাকুর ঘরে কাজ ছিল, তাড়াতাড়ি দেরি হয়ে গেছে সেটার কারণে। তো বললো তা তুমি যাও। তো আমি গেছিলাম বাজারে, বেশি কিছু আনিনি, তো শুধু এই দেখো এই শাকটা এনেছি। শাকটা কাটাও হয়ে গেছে আমার, এখন ধোবো। আগে তাতে কেটে নিলাম কেন বলো তো, জল নেই তো কলে, তো ফালতু বসে থেকে তো লাভ না, অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই কারণে কেটে নিলাম।
বেঁধে দাও,
বেঁধে দেবো? তো যেটা বলছিলাম আর কি, তো বাজারে গেছিলাম, বাজার থেকে শাক এনেছি, আর এনেছি রুই মাছ, আর এই যে লঙ্কা এনেছি, আর বাবুর জন্য লিচু এনেছি, আর একটা তরমুজ এনেছি, বাস আর কিচ্ছু আনিনি বাজার থেকে। আর মা আবার গেল এখন আলু ফালু আনবে, আলু ফালু নেই ঘরে, ওগুলো আনতে গেছে। কি করছো? তো এখন বাবা কলটা ঠিক করছে, কলটা ঠিক করবে, তারপর মোটর ঠিক করবে, তারপরে জল আনতে দেবে। একদম ট্যাঙ্কিতে জল নেই, কোনো কাজ করতে পারছি না, ঠিক আছে? তো জানি না কি হবে, কলেও জল দেয়নি এখনো অবধি। এই লঙ্কা আর এই যে শাক কেটে নিয়েছি। চলো তোমাদের দেখাই আমি বাজার থেকে কী মাছ এনেছি আজকে। রুই মাছ এনেছি। তো চলো খুলতে পারছি না, একবার রান্না করার সময় দেখাচ্ছি।
দাও, দাও।
আর বাবু বায়না করছিল বাজারে গিয়ে লিচু খাবে লিচু খাবে, তো সেই কারণে লিচু নিয়ে এসেছি, আর ওর জন্য একটা তরমুজও নিয়ে এসেছিলাম।
আঙুলে দুই কে
কি হয়েছে?
আ আঙুলে দই কেটি, আঙুলে দই কেটি, আঙুলে দই কেটি, আঙুলে দই কেটি, আঙুলে দই কেটি।
তো গাইস এই দেখো ছাদে আমি এসেছি জামা কাপড়গুলো তুলতে। তো মেঘলা আকাশ আজকে, আর হাওয়া দিচ্ছে দেখো কেমন। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে যাই। বৃষ্টি হচ্ছিল হালকা, তারপর আবার দাও বাবাকে একটু দাও,
আর কি বলছি, আর আমার ক্ষমতা নাই, ভয়ে টুকুই করতে পারছি না।
দাও আমাকে দেবে না একটু?
মনের আনন্দে খুশিতে অনেক কিছু খেতে পারে, সেই জিনিসটাই তো আমার নাই। না পারা জিনিসও মানুষ সেইখানে।
নাও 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 নাও।
হুম, তুমি যে বললা বড়রা খেতে নাই, এখন নাও, এখন যে ভিডিও চালু করেছে এখন নাও। আমাকে এইমাত্র বলো তুমি বড় হয়ে গেছো, তুমি আর খেতে পারবা না। নিয়ে আসো দিয়ে নিয়ে আসো।
রাতে হবে খাবার জন্য ছোলার ডাল, তো সেটাই সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে। আর বাবু দেখো এই পাশে আম খাচ্ছে, আমের জন্য কি বায়না করছিল, তো একটা আম কেটে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে এখানে, নাহলে খুব জ্বালাচ্ছিল, আমাদের কোনো কাজ করতে দিচ্ছিল না।
এই দিচ্ছি তো না, হাতে করে
কি হলো?
মিষ্টি বানাও গা। আচ্ছা পরে আটা মেখে দিচ্ছি, এটাতে ভালো হবে না মিষ্টি, এটাতে ভালো হবে না ভাই, আমি আটা মেখে দেবো, আটা আটা লাস্টে
এই দেখো এখানে কিন্তু আমার ছোলার ডালটাও রেডি, আর একটু হলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি রসুন পেঁয়াজ আর আলু দিয়ে করেছি ডালটা, দেখো কেমন লাগছে। এভাবেই করি আমরা।
খাবে বাবা, খাবে দাদু খাবে, তাড়াতাড়ি করিস না, নোংরা থাকে আর ইঁদুরের উৎপাত বেশি করে। এখন ট্যাঙ্কির তলায় ইঁদুরে বাসা করেছে, ট্যাঙ্কির তলায়, জলের ট্যাঙ্কির তলায়। পেঁয়াজের কড়াইতে করো না, তেলটা থাকলে তেলটা তো অন্য কিছু খেতে হবে।
হুম,
জলটা মুছে দাও, আটাটা নরম হয়ে গেছে, একটু শক্ত হলে ভালো। যা তো মাখতে পারি না,
কি করছো তুমি?
তোমার পেটের সমস্যার জন্য, পেটের সমস্যাতে তোমাকে খায় আমার ব্যথা আমি বুঝি তো।
হুম বাবাই কি আজকে রাতে ডিনারটা কিন্তু এই ডাল দিয়েই হয়ে যাবে। আর দুধ আছে, আর দুধ আছে, দুধ জাল দেওয়া আছে, ওই দুধ কেউ খেলে খাবে। তো ওই দেখো এখানে কিন্তু লুচি হবে আজকে।
এইটাই মজা হবে, এইটাই খাবো।
লুচিগুলো কিন্তু আমি বেলে থালার মধ্যে আগে থাকতেই নিয়ে নিয়েছি। আর ওই দেখো ডালটা ওখানে আছে, আর এই দেখো লুচিগুলো বেলা আছে, আর ওই পাশে কিন্তু মা বেলে দিচ্ছে। আর আমি এখানে ভাজবো, ভাজার জন্য তেলটা কিন্তু গরম বসিয়ে দিয়েছি, দেখো গরম মনে হয়েও গেছে। তো চলো ফটাফট ভেজে নিই। আর ভাজার সময় কিন্তু ক্যামেরা করা আমার একটু খুব অসুবিধা হয়ে যায়, তো এক হাতে ক্যামেরা বা এক হাতে ভাজা খুব অসুবিধা হয়, তো সেই কারণে চলো ক্যামেরাটাকে একটু বন্ধ করে রাখি, অসুবিধা হয়।
ওদের তেলের কাছে চলে গেল।
বাবাই যাও।
লুচি ভাজছি এখন, লুচি আর ডাল।
ওকে একটা লুচি এদিকে দিয়ে দাও।
তুমি খাবা এখন?
দাঁড়াও দাঁড়াও, দেখো লুচির জন্য যাচ্ছে না, ওই ওরা ই করছে সেগুলোর জন্য।
ঠিক মানে ঠিক মানে
সবকিছু কৌতূহল তো। কল খুলে
কল বন্ধ করো বাবা, কলটা বন্ধ করে দাও।
কি হলো?
দিদি বল পরে
এটা সব
এবার কলটা ভাঙ দিলে না হবে, কতটুকু দিলে
হ্যাঁ হবে।
হতে বেলা হয়ে গেছে, আমি হতে বেলা করছি।
বাবা কি এদিকে আসো।
তোমাকে তোমাকে কিছু বলেছে নাকি?
হ্যাঁ কি বাবা বাবা
ওই বাপ্পাকে বলছে, ভাইকে বলছে।
আমাকে বলতে আমাকে
তোমাকে বলেছে?
হ্যাঁ, পণ্ডিত নেহরু
আমাকে বলেছে
কি বলেছে তোমাকে?
এই আয়।
এ আয়।
এদিকে আসো ভাই, এদিকে আসো।
তেলে গেছে, আবার তেলে গেছে যাচ্ছে।
দেখো কেমন তাহলে কি অবস্থা।
ও কিন্তু পেছনে দাঁড়িয়ে আছে তোমার ডান হাতের কাছে, হট করে তেলটা ছিটকে আসবে।
এই দেখো গাইস, আজকে হচ্ছে এটাই আমাদের মানে শোবার জায়গা, ঠিক আছে? কোনো মানে ঘরে কারেন্ট নেই, তো সেই কারণে ছাদে চলে এসেছি। এসে এখানে খাটিয়াটা পেতে নিয়েছি, দিয়ে চাদর ওপর দিয়ে নিচে পাটি দিয়েছি। আর তোমার দাদা ভাই নিচে বালিশ আনতে গেছে। আজকে এখানেই শোবো। দেখো, আর তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও, এটা এটা বন্ধ করি তাহলেই হবে। জাস্ট দেখো একবার ভিউটা, দেখা যাচ্ছে না তোকে। বল লাইটটা ধরাও তো একটুখানি। এই নাও, ধরিয়ে দিয়েছি। চলে আসো, উপরে চলে আসো। কোথায় যাচ্ছ ওদিকে? তুমি ওখানে আসো, ওখানে শো। হুম,
লাইট খুব কারেন্টটা জ্বালাবে এখানে, ঠিক আছে?
ফ্যান নিয়ে আসছো? ফ্যান
হ্যাঁ,
লাগিয়ে দাও।
জোৎস্না, চলো।
বলো।